harekrishna. শুরু করতে যাচ্ছি বিজয়া একাদশীর মাহাত্ম্য। আপনারা সবাই মন দিয়ে শ্রবণ করুন। আমি প্রথমে বলছি, একাদশী ব্রত পালন করলে যারা আমিষ খাচ্ছেন তারা অবশ্যই দশমী তিথিতে নিরামিষ গ্রহণ করবেন এবং দ্বাদশী তিথিতে পালন করার পরেও নিরামিষ গ্রহণ করবেন, তবে একাদশী ব্রতের পূর্ণতা লাভ করতে পারবেন। আর একাদশীর দিন যেই ভোগই লাগাবেন, প্রথমত নির্জলা করতে পারেন, নির্জলা করতে না পারলে জল, ফল, দুধ এগুলো গ্রহণ করবেন। জল, ফল, দুধ গ্রহণ করেও যদি আপনি একাদশী ব্রত পালন করতে না পারেন, কেউ কেউ ওষুধ খাচ্ছেন, কি করে একাদশী ব্রত পালন করবেন, তারা সবজি খেতে পারেন বা একাদশী ব্রতের দিন ওষুধ খাওয়া যায়, ওষুধ অবশ্যই খেতে পারবেন। সবজি গ্রহণ করে, ফল, দুধ সবই গ্রহণ করে আপনি সবজি গ্রহণ করতে পারেন, কিন্তু একাদশী ব্রত অবশ্যই করেন। দশমী তিথির দিন পঞ্চশস্যের ভিতরে সে পাপ পুরুষ ঢোকে, আর দ্বাদশী তিথিতে সেই পাপ পুরুষ বেরিয়ে যায়। তাই এই পাপ পুরুষ যেহেতু পঞ্চশস্যতে ঢোকে, পাপ না খেয়ে একটা দিন অন্তত উপবাস করুন আর দুদিন নিরামিষ খাবেন। একাদশী ব্রত পালন করছি শুধু নিরামিষ খাচ্ছি, প্রসাদ খাচ্ছি এই নয়, একাদশী ব্রত পালন করে অবশ্যই মালা জপ করবেন। মালা প্রতিদিন জপ করা উচিত, অন্তত এক মালা দু মালা অবশ্যই করবেন, জপ করবেন। এছাড়া একাদশী তিথিতে একটু বাড়িয়ে বাড়িয়ে নেবেন মালাটা, যে এক মালা জপ করছেন সে দু মালা, যে দু মালা জপ করছেন সে তিন মালা, এইভাবে একাদশী তিথিতে বাড়িয়ে জপ করবেন। অনেকে বলে যে আমরা দু মালাই জপ করি, আমরা আট মালাই জপ করি, এর থেকে বাড়িয়ে যাওয়া যাবে না, বাড়িয়ে গেলে একাদশী তিথিতে যদি মালা বাড়িয়ে জপ করি তবে আমি পরে কি করে আবার পুরোটাই করতে হবে যদি না পারি। এতে কোনো অপরাধ নেই, কোনো অসুবিধা নেই, আপনি যত জপ করবেন ততই ভালো। ওইটা ভুল ধারণা যে আট মালা করলে প্রত্যেকদিন আট মালাই করতে হবে, চার মালা করলে চার মালা করতে হবে, পাঁচ মালা করলে পাঁচ মালাই করতে হবে, কম হলে যদি অসুবিধা হয় কিচ্ছু হয় না, পুরোটাই এটা ভুল ধারণা। তাহলে শ্রবণ করুন একাদশী ব্রতের মাহাত্ম্য। আর একাদশী ব্রত পালন অবশ্যই টাইম মতো, সময় মতো করবেন। একাদশী ব্রতের পালন আপনার এলাকার ব্রতের পালন যদি সময় মতো করতে পারেন, আর যদি এলাকা অনুযায়ী পালন না করে যদি mayapur অনুযায়ী পালন করেন, Vrindavan অনুযায়ী, Vrindavan এর টাইম অনুযায়ী পালন করেন, তবে সেটাও হবে। mayapur অথবা Vrindavan এর পালন টাইম করেন। Vijaya ekadashi স্কন্দপুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লক্ষ্মীপতি রাবণ দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণ আর সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে অঙ্গুরীয় অর্থাৎ আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বলেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি করে উপদেশ দেব? তবে বকদালভ্য নামে একজন মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন।
লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরুষ পুরাণ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বলেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজার লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি। উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামকে বলেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদঙ্গ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বলেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তার এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাহলে এই একাদশী ব্রত সঠিক নিয়মে আপনারা পালন করুন। একাদশীর আগের দিন কি করবেন, পরের দিন কি করবেন সেটা তো আমি বলে দিয়েছি। এখন আমি সমস্ত এলাকার পালনের সম্পর্কে বলছি। আগামী 30শে মাঘ 13ই ফাল্গুন শুক্রবার বিজয়া একাদশীর উপবাস। আগামী 1 ফাল্গুন 14ই ফেব্রুয়ারি শনিবার mayapur পালন সকাল 6টা 9 থেকে সকাল 9টা 57-র মধ্যে। পিম্পল 5টা 49 থেকে 9টা 35, গুয়াহাটি 5টা 59 থেকে 9টা 44-এর মধ্যে। কলকাতা 6টা 9 থেকে 9টা 56, ভুবনেশ্বর 6টা 16 থেকে 10টা 6, পাটনা 6টা 25 থেকে 10টা 11-র মধ্যে। কাঠমান্ডু 6টা 42 থেকে 10টা 26, চেন্নাই 6টা 31 থেকে 10টা 26, নাগপুর 6টা 44 থেকে 10টা 33-এর মধ্যে। Vrindavan 6টা 57 থেকে 10টা 41, দিল্লি 7টা থেকে 10টা 43, হায়দ্রাবাদ 6টা 43 থেকে 10টা 34-এর মধ্যে। ত্রিবান্দ্রম 6টা 40 থেকে 10টা 34, কলম্বো 6টা 27 থেকে 10টা 25, ব্যাঙ্গালোর 6টা 42 থেকে 10টা 36-এর মধ্যে। মুম্বাই 7টা 7 থেকে 10টা 57, আহমেদাবাদ 7টা 12 থেকে 11টা, উধমপুর 7টা 14 থেকে 10টা 53-র মধ্যে। তাহলে সবাই সঠিক নিয়মে একাদশী ব্রত করবেন এবং একাদশীর পালন সঠিক টাইমে করবেন, তবে একাদশীর পূর্ণতা লাভ করতে পারবেন। harekrishna.